তুমি একটু বলো তো যে আজকে আমরা আসলে এখানে কি জন্য জড়ো হয়েছি সবাই একসাথে এই জায়গা?
স্যার, আজকে এই জায়গা আমাদের একটা পিঠাপুলির অনুষ্ঠান।
হ্যাঁ, পিঠার অনুষ্ঠান। আর কিছু কি আজকে এই আয়োজনে ছিল? আজকের এই পুরো দিনে কি আর কোনো কিছু, আর কোনো কিছু বিষয় ছিল?
জি স্যার।
আর কিছু ছিল? কি ছিল সেটা কি?
মেলা।
তোমরা কি?
স্যার, আমরা তরুণ।
আর তোমরা সংসার সরকারের ইসে স্কুলে থাকে কি শিশু, 17 বছর বয়স পর্যন্ত কি শিশু, কিন্তু তারুণ্য ছয় ছয় সোয়া সোয়া ভাব। তা তোমরা তারুণ্যকে দেখবা এইভাবে, কিভাবে তোমার চোখে দেখবা, তাই না? বিশ্বটা তুমি কেমন করে দেখবা? আমাদের পিছনে কালচার, বর্তমান কালচার সবগুলো কি এক করে আমরা আন্তর্জাতিকভাবে ভালো অবস্থানে থাকবো, তাই না? তো এখন তোমার অনুভূতিটা বলো। তোমার নাম কি?
আমার নাম সিনহা আক্তার সোহা।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
7।
7, এটা কি 7 স্টল?
জি স্যার।
ও, এই পিঠাগুলো কি তোমরা নিজেরা করছো না তোমার মা বাবা বানিয়ে দিয়েছে?
ও মা বানিয়ে দিয়েছে, দেখাই দিয়েছে, আমরা বানাইছি দু একটা।
তোমাদের কোন শিক্ষক সহযোগিতা করছে? মানে এই যে তোমাদের এই করতে কোনো শিক্ষক সহযোগিতা করছে?
জি স্যার।
কোন স্যার ছিল তোমাদের সাথে?
আসাদুজ্জামান স্যার আর বিশ্বজিৎ স্যার।
বিশ্বজিৎ স্যার, আহাদুজ্জামান স্যার, তাই না? তাই না? তাহলেই করো। তাহলে আমরা কি কয় আইটেমের পিঠা তোমরা আনছিলে আজকে এখানে? কত আইটেমের পিঠা আনছিলে তোমরা? হ্যাঁ, 35 থেকে 50 ধরনের, তাই না? যাক, ভালো। তাই কাস্টমার আসছিল না এখানে? তাদের অনুভূতি কি ছিল? তারা কি ধরনের ই করছিল?
স্যার,
তাদের আমাদের পিঠাগুলো অনেক ভালো লাগছে এবং আমাদের পিঠাগুলো অনেক আমাদের পিঠাগুলো কিনছে।
কিনছে।
কিনছে, খাইছে না অনেক? ধন্যবাদ সবাইকে।
লাভ করছো?
জি স্যার।
কি তোমাদের কি আসলে লস হবে না লাভ হবে?
লাভ হবে স্যার।
লাভ বলতে হলো আমাদের খরচটা উঠছে কিনা। অনেক সময় কি হয়, তোমাদের স্যারকে ডোনেট করতে হয়, স্যারকে খাওয়াতে হয়েছে, বিশেষ অতিথি এসে ডিসি স্যার আসছে, তাদেরকেও খাওয়াতে হয়। সেক্ষেত্রে তোমাদের কি আসলে লস হবে কিনা?
জি না স্যার।
ধন্যবাদ সবাইকে, হ্যাঁ? আল্লাহ হাফিজ। তো তুমি বলো যে আসলে তুমি তো সবচেয়ে ভালো স্টুডেন্ট, এই পিঠা দরকার কী ছিল? মানে আজকে এই যে আমরা লেখাপড়ার মধ্যে পিঠা আনার কী দরকার ছিল, বা পিঠা স্কুলে কেন দরকার ছিল, এরকম একটা স্টল করার কী দরকার ছিল?
আচ্ছা, পড়ালেখার পাশাপাশি যদি আমরা এইটা নিয়ে মানে এরকম পিঠাপুলির এক একটা আয়োজন করি, তাহলে আমাদের পড়ালেখার একটা বৃদ্ধি হবে, আমাদের মানে
বলো আস্তে আস্তে।
আমাদের ব্রেনটা একটু মানে পরিষ্কার হবে। পড়ালেখার সব চাপ যদি আমাদের মাথায় থাকে, তাহলে কিন্তু আমাদের পড়ালেখা বেশি ঢুকবে না। কিন্তু এরকম এক একটা অনুষ্ঠান যদি আমাদের স্কুলে হয়, তাহলে কিন্তু আমাদের মানে অনেক মজা হবে। আর এই পিঠাপুলিতে আমাদের অনেক মজা হয়েছে, আর সব স্যারকে আমরা একসাথে দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ, তোমার অনুভূতির জন্য তোমাকে ধন্যবাদ। আর কেউ কিছু বলবা যে এই আসলে আমাদের পড়ালেখার সাথে পিঠা উৎসবের কি সম্পর্ক স্কুলে? আর কেউ কিছু বলবা? বলবা, কেউ বলবা কিছু?
মনে যা আসে বলো, সমস্যা নেই।
আমি একটু বলি তোমাদের।
বলেন।
হ্যাঁ, আমি একটু ধরা দেই। সেটা হলো যে আমরা আজকে সব নেট জগতের সঙ্গে জড়িত, সার্বক্ষণিক মোবাইলের সঙ্গে থাকি। এইসব থাকলে, এইসব উৎসব স্কুলে থাকলে কী হবে?
আমাদের ওই জায়গাতে ফিরে আসতে শিখে থাকতে সহজ হবে আর মজা করা যাবে, তাই না? আর এই পিঠাগুলো বেঁচে থাকবে, তাই না? তাই আসলে আমাদের এই যে পিঠা আমরা করলাম, এই যে একটা পিঠাও নাই, সব বিক্রি করে দিলে, এই যে আমারে খাওয়াইতে পারলে তার কী হবে এখন? এখন এই যে আমি যে আসলাম, পিঠা থাকলো না, কি হবে? এজন্য রাখা দরকার না কিছু হয়েছে? হ্যাঁ?
স্যার, এত ভালো হয়েছে পিঠা, সবাই নিয়ে গেছে স্যার।
তাই না?
আপনি আরেকটু আগে
তাহলে এটা কার? এটা আমার মিস হয়েছে, আমার দেরি হয়েছে, তাই না?
স্যার, আমাদেরও ভুল হয়েছে, আপনার কিন্তু স্যার, আমাদের একটু রাখি দিলে ভালো হতো।
না, লেট করা ঠিক হয় নাই, তাই না? না না, আমার জন্য তুমি রাখবা কেন? লেট করা ভুল হয়েছে নাকি? নেক্সট দিন লেট করবো না, আর ভরপুর পিঠার সময় আসবো, খেয়ে চলে যাবো, ঠিক আছে?
জি স্যার।
তাই না?
পরে গেলে পাওয়া যায় না কিছু।
হ্যাঁ ঠিকই, ভাঙা হাটে কাড়া দিয়ে আসে না কিছু, তাই না? এই সে কাড়া দিচ্ছি আমি, যে এইটা আবার প্রচার করে দেবো, কিন্তু উচিত ছিল কি অন্যান্য ভিডিও নিয়ে যাবো, তোমাকে স্যারের কাছ থেকে অন্যান্য ভিডিও আমি নিয়ে যাবো, আমি এটা ভিডিও করে তোমাদের ছেড়ে দেওয়া হবে, বুঝছো? তো তোমরা লেখাপড়ার সাথে সাথে পিঠা উৎসব থেকে শুরু করে স্কুলে যে সকল উৎসব হয়, এ দিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি, তাই না?
জি স্যার।
শুধু যে আমরা লেখাপড়া করবো কি, বাস্তব জীবনে যদি লেখাপড়া নাই লাগে তাহলে সে লেখাপড়াটা আমাদের কী হবে, তাই না? তো ধন্যবাদ সবাইকে। আর হলো তোমরা আমার সাথে থাকবা। তোমার কি নাম?
আমার নাম রাকিব চৌধুরী।
রাকিব চৌধুরী, তুমি কি এই স্কুলের রানিং ছাত্র না?
না।
না, পুরাতন।
পুরাতন। কোন ইয়ারে ছিলে তুমি?
আমি 22-23।
আজকে কি জন্য এখানে আসছো?
আজকে আসছি, পিঠার মেলা হচ্ছে সেজন্য দেখতে আসছি।
হ্যাঁ, পিঠা কি কিনছো?
না, কিনি না, আমার কাছে বিক্রি করবে না।
তা তুমি দেরি করে আসছো, পিঠা তো প্রায় শেষ হয়ে আসছে, তুমি দেরি করছো না? হ্যাঁ,
অনেকটা দুঃখজনক, ছোট ভাইরা পিঠা বানাইছে, বিক্রি করলো না।
বিক্রি করবে না?
জি না।
তো দেখি আমরা দেখি আসলে পিঠা বিক্রি করে কিনা, একটু আসো, আসো, যাও যাও, একটু দেখি, দেখি কি পিঠা বিক্রি করো, দেখি কি পিঠা বিক্রি করবে না, দেখি না একটু।
ওদের সাথে ভালো পিঠা বিক্রি করবে না।
কথা বলো দেখি।
স্যার বলছে যে ডিসি স্যার আইছে বলে সেজন্য বিক্রি করবে।
কি পিঠা বিক্রি করবে না, দেখি না একটু।
এই সবগুলা বিক্রি করবে না?
না। সবগুলোই করবো আমরা, একটু পরে করবো।
কিনে নিলে সবই বিক্রি করবে, অসুবিধা নেই।
না, না।
বিক্রি করে না।
এই যে কি বলে দোকানদার, এই যে বলে বিক্রি করবে না।
বিক্রি করবে, বিক্রি করবে না তোমরা পিঠা? জি স্যার, বিক্রি করবে, একটা তো করলে করবা।
এগুলো কত?
কি কেন? দাম করো, দাম করো একটু, এই করো।
এটা?
ড্রিঙ্কস।
ওই জায়গা থেকে স্যার।
এটা 20 টাকা, 20 টাকা।
20 টাকা বলছে গেলাম।
এই কে বলে দেখছেন? কে বলে 10 টাকা দাম করছেন না, 20
এইটা তো হবেই মেলায়। এখন শেষ হয়ে গেছে, এখন তো এটা করবে এগুলো।
এখন তো এদের
তুমি বলো 10 টাকা করে না, কে বলে বলছো না?
তোমাদের মূল্য তালিকা কই? তোমাদের মূল্য তালিকাটা কই? হ্যাঁ, তোমাদের মূল্য তালিকাটা কই?
মূল্য তালিকা কি করছে?
কাস্টমার আসছে, দোকান থেকে কিনবে, তোমাদের মূল্য তালিকা
তো শুনবো না, লেখা থাকবে, আমরা তো দেখবো।
স্যার, রোদে।
ধন্যবাদ।
দাম বাড়াই দিচ্ছে।
ঠিক আছে। তো এটা আমরা এর আগে কি আমরা এখানে কখনো পিঠা উৎসব হয়েছে এখানে?
না স্যার।
তুমি পাও না, হয়তো হয়েছে, তাই না? হ্যাঁ,
পিঠা উৎসব করিসনি তোরা?
স্যার, হয়তো হয়েছে, কিন্তু আমরা পাই নাই।
করছি।
তাহলে?
হ্যাঁ, তাই এইটা, এই পিঠা উৎসবে আজকে আমরা যারা এখানে অংশগ্রহণ করছি, আর তুমি নিজে তো অংশগ্রহণ করছো নাকি?
জি স্যার।
তোমার কি নিজের স্টল এটা?
জি স্যার।
স্টল কি এটা তোমার নিজের?
জি, মানে দলের।
দলের নাম কি তোমাদের?
মানে কিভাবে করছো, কিভাবে করছো তোমরা দল কিভাবে করছো?
দশম শ্রেণী।
দশম শ্রেণী।
দশম শ্রেণীর শিক্ষার্থীরা মিলে একটা স্টল করছো, তাই না? এইখানে যে কাস্টমার আসছিল, মানে যারা পিঠা ক্রয় করছে, তারা মানে কি ধরনের কাস্টমার ছিল, কীরকম তোমাদের সাথে কি ধরনের ডিলিংস করছে একটু বলো তো?
আমাদের সাথে ভালো ব্যবহার করছে।
ভালো ব্যবহার না, মানে কি ধরনের পিঠা চাইছে, কোন পিঠাটি আজকে খুবই মানে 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 সবচেয়ে বেশি কোন পিঠাটি মানে আমাদের
চিতই পিঠা জনপ্রিয় হয়েছে,
চিতই পিঠা আর 5 প্রকারের ভর্তা।
ও, ভর্তাও নিয়ে আসছো?
জি স্যার, আনলিমিটেড ভর্তা ছিল চিতই।
দুর্ভাগ্য হলো আমরা দেরিতে আসছি, তাই না?
জি স্যার।
হ্যাঁ, এখন তুমি কি এই দলেরই?
জি স্যার। জি স্যার।
তুমি বলো, তোমার অনুভূতি বলো যে এই যে তুমি তো একটা পিঠা উৎসব অংশগ্রহণ করলে, তো এই পিঠা উৎসবের সম্পর্কে তোমার আজকে আসা তোমার কেমন লাগতেছে?
স্যার আমার খুবই ভালো লাগতেছে এই পিঠা উৎসবটা করে। আমরা খুব এক্সাইটেড এই পিঠা মেলাটা পেয়ে, খুবই এক্সাইটেড। এবং আমাদের স্টলটা খুবই ভালো চলছে, খুবই সুন্দর বেচা কিনা হয়েছে। আর সবাই আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করছে এবং স্যাররাও আমাকে অনেক সহযোগিতা করেছে।
করছে করছে না, এই যে দশম শ্রেণীর যে স্টল, তাই না, তো এই স্টলের সাথে তোমাদের কোনো গাইড ছিল?
জি স্যার।
গাইড টিচার ছিল?
গাইড, জি স্যার, গাইড টিচার ছিল FM Arafat Hossain.
কোন স্যার ছিল? Arafat Hossain sir ছিল। দেখলাম আরাফাত হোসেন স্যারের বেশ ভিডিও দেখলাম, সে ফেসবুকে দেখলাম, তাই না?
জি স্যার। জি স্যার।
টিকটক।
হ্যাঁ, টিকটক না, দেখছি আমি।
এই যে আমাদের স্যার।
স্যার
তো এই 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 হলো আমাদের আরাফাত স্যার, যিনি এই দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে গাইড করেছেন। আমি অবশ্যই সুন্দর একটি পিঠা উৎসব হয়েছে। আমাদের আশা আমার টিভি এখানে অনেক পরে আসছে, ফলে আপনাদেরকে আমরা পুরোপুরি পিঠা যা ছিল দেখাতে পারিনি,
এইটুকুন ফাটাস কি? হ্যাঁ,
তো ফেটে যাবে তো অবশ্যই। তো এখন মানে তোমাদের কি কোনো অভাব মনে হয়েছে না এবার আমরা যা করলাম আরও কোনো পিঠা হলে এইটা আমার স্টলে মনে হয় এবার আমার মনে হয়েছে, তোমার নিজের মনে হয়েছে যে না, যে এই জায়গায় আমি যা করছি এর সঙ্গে আরও কিছু অ্যাড করা যেত, এরকম কোনো চিন্তা আসছিল?
জি স্যার, আর কিছু হলে ভালো হতো।
সেটা কি, সে মানে কি মনে হয়েছে যে না আমি আরও এই পিঠা যদি নিয়ে আসতাম এইখানে তাহলে সেগুলো আরও সুন্দর হতো?
স্যার শীতের পিঠা ধরেন দুধ চিটে এইসব হলে সবাই শীতের সময় খাতো।
দুধ চিটে পিঠায় খাতো, সেটা কি আসে নাই?
জি না স্যার,
তোমাদের স্টলে আসে নাই, অন্য স্টলে তো আসছে নাকি?
আইছে স্যার,
হ্যাঁ, তোমাদের স্টলে আসে নাই, তোমরা এটা অনুভব করছো না,
আইসে অন্য স্টাইল।
বানাতে পারিনি স্যার।
পাতে পারো নাই। কিন্তু নিজামকান্দি কিন্তু প্রচুর রস পাওয়া যায়।
জি স্যার।
আমি প্রচুর রস খাইছি, এই এলাকার প্রচুর মাছ খাইছি আমি ঋণী এলাকার মানুষের কাছে। এইখানে ও বলে দশম শ্রেণীতে, এও মানতে হবে। হ্যাঁ, তুমি
ও শুধু দশম শ্রেণীতে না, আমাদের ফার্স্ট গার্ল মনিরা আক্তার।
তাই তোমার কেমন তাই বলো।
তোমার অনুভূতি বলো, কি এই পিঠা উৎসব করে তোমার কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লেগেছে। আমিও খুব এক্সাইটেড হয়েছি।
স্যাররা কি আসছিল খাইতে?
জি স্যার।
জি স্যার, সব স্যাররা খাইছে।
খাইছে স্যার? হ্যাঁ,
জি স্যার।
এই অ্যাসিস্ট্যান্ট স্যার বাদে সবাই কাছে তাই বল।
হ্যাঁ, আসছে খাই নাই?
তাহলে খাবে।
হ্যাঁ, তুমি তো বললি কেন?
তো ধন্যবাদ সবাইকে। তা আমরা আগামী আমরা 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 শোনো, আমরা ইসের সময় শোনো, খেয়াল করো, এদিক শোনো, আমরা আগামীতে এর থেকে আরও ভালো পিঠা উৎসব করবো, তাই না?
এ আমরা স্যারের একটা পাটিসাপটা পিঠাই দেওয়া ইয়া করো। হ্যাঁ, কি বলে?
এবং সেদিন আমি সকালেই আসবো, মানে আমি তো একটু দেরি হয়ে গেছে, তো আজকে তোমাদের না পরে পরে, ঠিক আছে, আমি পরে নিবানি সে, ঠিক আছে, আমি আরও স্টল দেখবো।
স্যার এটা শেষ করে নেন। হ্যাঁ।
তো আসলে এই পিঠা উৎসবের উদ্দেশ্য কি? এটা আমাদের বাঙালি কালচার নাকি?
স্যার।
বাঙালি কালচার ধরে রাখতে হবে। এবং আমরা যারা মায়েরা, মানে আগামী দিনের মা যারা আর কি, মানে আগামী দিনের মা, আমার মা আমাকে খাওয়াইছে পিঠা বানায়, কারণ এটার উদ্দেশ্য আরও অনেক আছে যে আগামী দিনে যে মারা আমার আসতেছে, সেই মারা যেন তাদের সন্তানদেরকে এই পিঠাগুলো সত্যিই খাওয়াইতে পারে, দোকান থেকে যেন কিনে খানা লাগে, চিতই পিঠা ভাপা পিঠা যেন সন্তানদের দোকান থেকে কিনতে না হয়, তারা যেন আগ্রহ করে এটা করে, তাই না? সবাইকে ধন্যবাদ, তোমরা যে আমাদের সাথে ছিলে এই জন্য Shaikh Elias ইউটিউবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, আল্লাহ হাফেজ।
1 2 3।
ও চান না।
এবার আমরা যাই।